15 সালে মেয়াদ শেষ হয়েছে, 18 সালে শেষ হয়েছে। এটা 2018 সালে এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়েছে। এমন সব উপাদান দিয়ে আপনি হেয়ার রিপ্লেসমেন্ট করছেন।
স্যার ওইটা
এক একটা চুলের দাম আপনি বিক্রি করছেন, আমরা 20,000 টাকা পর্যন্ত দেখলাম, এবং সেই বেশি দাম কিনেছেন তার প্রমাণও আপনি দেখাতে পারছেন?
কি করে না, ওই যে মানে ওদের সাথে ছাড়া ভাউচার ছাড়া।
বলেন, সেগুলো দেখাচ্ছেন না। মানে যোগ সাজস করে আপনি ব্যবসাটা করে যাচ্ছেন।
ওই লোকের ঘরে আর কি কি সার্ভিস দেয়?
ওইগুলো
এখানে বলে দেন খুব দ্রুত। আপনার ফোন নাম্বার আছে তার কাছে?
তারে বলেন টাকা নিয়ে আসতে, আপনার টাকা দিয়ে আপনি চলে আসবেন।
এটা 2018 সালে এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়েছে,
এটা 22 সাল।
আর ওটা ছিল হচ্ছে 15 সাল, আর এটা হচ্ছে 18 সালে।
15 সালে।
Very sad. এটা কি
স্যার ওইগুলো হচ্ছে ইউজ করা হয় না, যে কারণে মেয়াদ শেষ হয়ে গেছে।
জেল? এটা 21 সাল, 17/11/2021 মেয়াদ। না, এটা মেয়াদ 17/11/2024 নাকি লেখা আছে, এটা 24, এটা মেয়াদ আছে, ঠিক আছে,
জালাল ভাই মেয়াদ শেষ হয়েছে, আর কি আছে
এটা ঠিক আছে। এটা কি গ্লু
এগুলো স্যার কোনো কাজ হয় না, এটাও ঘুমেছিল, কাজ করা শেষ হয়ে গেছে এগুলো।
শেষ হয়ে গেছে।
কাজ করে না, এটারও মেয়াদ নেই।
হেয়ার প্লান্টেশন করেন?
এটা কি
এটাও ছিল স্প্রে, পানি স্প্রে,
ওটা ওই যে পানি স্প্রে স্যার, স্প্রে নষ্ট হয়ে গেছে।
পানি স্প্রে, এটা নষ্ট হয়েছে।
এটা নষ্ট হয়ে গেছে,
আছে তো পানি, আছে তো ভর্তি পানি আছে, রেখে দিয়েছেন কেন তাহলে?
এটা নষ্ট হয়ে গেছে।
এটা তো ভর্তি পানি,
জাস্ট শুধু স্যার সাজিয়ে রাখা হয়েছে।
জাস্ট সাজিয়ে রেখে দিয়েছেন। এটা কি?
ওটা ওই যে কন্ডিশনার শেষ হয়ে গেছে
এটা হচ্ছে মার্চ মাসে মেয়াদ শেষ হয়েছে, এই কন্ডিশনের মেয়াদ শেষ হয়েছে
স্যার। ওটা তো কন্ডিশনার নেই,
তো স্যার নাই তো স্যার।
মার্চ মাস, মার্চ, আজ ডিসেম্বরের 7 তারিখ।
মানে এই জায়গা যেগুলো দেখাচ্ছেন সবগুলোই আপনার ইউজ করা হয় না, শেষ হয়ে গেছে।
আর কি আছে? এটা কি?
এই মানে ইউজ হচ্ছে এই যে স্যার।
এই পলিথিন, এই পলিথিনও তো উন্নত মানের না। আপনি প্রতারণা করে যাচ্ছেন।
নিয়ে তো কাজ হবে না, এটা সেট করতে হবে। সাইফুল ভাই একটু এদিকে ধরেন তো দেখি এটা। আচ্ছা, এটা মাথায় পড়লে কেমন লাগে? আপনার মাথার উপর দেন তো, দেন না।
আর দেন কমে আছে আপনার।
মনে হয় দাম কম।
তো এই যে আপনার মূল্য তালিকা দেওয়া নেই, ক্রয় মূল্যের ক্যাশ মেমো সেটি আপনি দেখাতে পারছেন না।
এগুলো সবই একই দাম, কম বেশি হলে সেরকম হ্যাঁ, পছন্দের দাম বেশি।
আপনি মেয়াদ উত্তীর্ণ গাম ব্যবহার করছেন
স্যার এটা
না, কি কি সমস্যা নিতে পারে।
না, ওই যে অনেক কয়েকটা মেয়াদ উত্তীর্ণ পেলাম,
জি স্যার, যেগুলো আর কি হচ্ছে মেয়াদ শেষ ওগুলো আমরা ইউজ করি না, দেখেন
সেগুলো তো ইউজ যেখানে করেন সেখান থেকে আমরা পেলাম।
মানে না না ঠিক আছে স্যার, মানে এগুলো আছে আমরা জাস্ট
এটা তো আপনার স্টোর রুম, এটা স্টোর রুম। আর 15 সালে মেয়াদ শেষ হয়েছে, 18 সালে শেষ হয়েছে, এমন সব উপাদান দিয়ে আপনি হেয়ার রিপ্লেসমেন্ট করছেন। 2022 সালের আজ 7 ডিসেম্বর পেলাম আমরা।
স্যার ওইটা
এক একটা চুলের দাম আপনি বিক্রি করছেন, আমরা 20,000 টাকা পর্যন্ত দেখলাম কয়েক মিনিটের বিষয়।
মানে যেগুলো হচ্ছে বেশি দাম দিয়ে কেনা সেগুলো আমরা বেশি দামে বিক্রি করি
হ্যাঁ, এবং সেই বেশি দাম কিনেছেন তার প্রমাণও আপনি দেখাতে পারছেন?
না, মানে ওই যে মানে ওদের সাথে ভালো সম্পর্ক যে কারণে আমরা যাই এমনি নিয়ে আসি, মানে ওদের হাতে হাতে টাকা দিই এমনি বলতে মানে ওই ই
বলেন, সেগুলো দেখাচ্ছেন না, এমনি নিয়ে আসেন,
ভাউচার ছাড়া।
মানে যোগ সাজস করে আপনি ব্যবসাটা করে যাচ্ছেন।
ছাড়া, ভাউচার ছাড়া।
এটি অপরাধ হয়েছে কিনা বলেন?
স্যার এটা না অপরাধ তো হচ্ছে সেটা আমি স্বীকার করতেছি
আপনি 15 সালে মেয়াদ উত্তীর্ণ মানে পণ্য দিয়ে আপনি গাম দিয়ে সুপার গ্লু দিয়ে, কি সুপার গ্লু কি গ্লু আপনি বলেন, এই যে লেস হোল্ড, এই মেয়াদ উত্তীর্ণ গাম দিয়ে আপনি লাগাচ্ছেন, এগুলো না, ওইখানে তো মেয়াদ উত্তীর্ণ সব
স্যার। জি স্যার এইগুলো মেয়াদ উত্তীর্ণ না স্যার, এগুলো মেয়াদ উত্তীর্ণ। ওইখানে তো গুলো নাই, গুলো হচ্ছে এই জায়গা যেটা মেয়াদ উত্তীর্ণ ছিল সেটা আলাদা করেই রাখা হয়েছে, এর উপরেই রাখা হয়েছে।
কোথায় আলাদা করে রেখেছেন? ওইখানে যেগুলো পেলাম সেগুলো
ওইখানে তো আপনি গুলো ওগুলো শেষ হয়ে গেছে, ওগুলো আছে আপনি দেখছেন ওগুলো নেই
আপনি যেখানে রিপ্লেসমেন্ট করছেন সেখানেই তো ওগুলো পেলাম।
না, ওই যেগুলো হচ্ছে না না ঠিক আছে আমি তো বলতেছি আপনি পাইছেন, কিন্তু ওইগুলো হচ্ছে ইউজ করা হয় না।
এগুলো তো আমাদের ক্যামেরায় ধারণ করা হয়েছে। হ্যাঁ, এগুলো পাউডার ব্যবহার করছেন, এটি 15 সালে 14 সালে মেয়াদ শেষ।
আর যে গুলো দেখছেন
কত বললাম? 15
স্যার সেইটাই,
15 সালে
সালে মেয়াদ শেষ হয়েছে।
যদি এগুলো আমরা ইউজ করতাম তো শেষ হয়ে যেত, এতদিন থাকে না, ইউজই করা হয় না স্যার।
আপনি এখনো রেখে দিয়েছেন কেন? এগুলো অপরাধ আপনার হয়েছে কিনা?
এটা অপরাধ, আমি রেখে দিছি, এটা অপরাধ, এটা
আর অ্যাড
এটা 20 সালে শেষ হয়েছে।
আমি স্বীকার করতেছি।
দিয়েছেন যেভাবে, সেই অ্যাডের সাথে আপনার মিল আছে কার্যক্রমের। আপনি তো টুপি বিক্রি করেন, ক্যাপ।
জি এটা শুধু আমি না, মোটামুটি যারাই বিক্রি করে সবাই একই সিস্টেমে করে।
আপনার এই প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো।